যারা আছে ধর্মপ্রাণ মুসলমানরা সাধারণত লালসিমিন শাহবান অর্থাৎ চোদ্দ তারিখ দিবাগত রাতের পরের দিন যে দিনটা আছে ওই দিন অনেকেই রোজা রাখেন আসলে ওই দিন রোজা রাখা যাবে কি না

এরপরে বলেন ওয়াকাদ ওয়ারাদাল আমরু বিসিয়ামিহি মিন শাআবান বিখুসুসি স্পেশালি আলাদাভাবে ভাবে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাআবান মাসে বেশি করে নফল রোজার কথা হাদিসে পাওয়া যায় এক তো আইয়ামে বিজের রোজা আরেক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন এই মাসে বেশি রোজা রাখতেন অন্যান্য মাসের তুলনায় এই হিসাবে আপনি চাইলে শাবান মাসের 15 তারিখ রোজা রাখতে পারেন কোনো সমস্যা নাই হ্যাঁ বাকি থাকলো স্পেশাল যে কথা যে হাদিসটি তিনে মাঝাতে আসছে হ্যাঁ এমনি হাদিস নাম্বার এক হাজার তিনশো অষ্টাশি ইরা কানত লাইলাতুন নিঃসুমিন সাবান ফাকু মু লাইলাহা হসুম ও নাহারহা যে যখন সাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত আসবে রাতে ইবাদত করো হসুম ও নাহারাহা দিনে রোজা রাখো প্রথম কথা দুইটা কথা কু লাইলাহা রাতে ইবাদত প্রমাণিত সুম ও নাহারাহা আপনি রোজা রাখতে পারেন সমস্যা নাই হা বাকি স্পেশালি আপনি শুধু এই হাদিস নিয়ে কথা বলতে পারেন এই হাদিসের একজন বর্ণাকারী হলেন ইবনে আবি সাপরা আবদুল্লাহ ইবনে আবি সাপরা তার ব্যাপারে কিছু মহাদিস শক্ত জোরাহ করেছেন কিছু মহাদ্দিস হালকা জরাহ করেছেন আবার এই কারণে কোন ইমামগণ এই হাদিসকে বলেছেন লাইয় শেখ যে হাদিসটি সহি না যেমন ইবনুল জৌজি ইমাম আল আল্লাহুল মুতানাহিয়াতে বলেছেন হাদা এই হাদিসটি কিনা সহি না প্রথম কথা সনদের দিক থেকে এই হাদিসটি সহি না এই হাদিসে দুইটা মেসেজ আছে একটা মেসেজ যে এটা স্বতন্ত্র পরের দিন দিনে রোজা রাখার কথা আপনি একাধিক কারণে রাখতে পারেন হ্যাঁ সমের রোজা উপলক্ষে আলাদা কোনো বিশেষ ফজিলত যেহেতু সেই হাদিসে নেই এজন্য হাতে আলাদা ফজিলত যেহেতু নেই আলাদা ফজিলত মনে করার কোনো কথা নেই অন্যান্য দিনের মতো নফল রোজার আপনি রাখতে পারেন সাবানের রোজার ফজিলত এমনি আছে এই জন্য আপনি হিসাবে রোজা রাখতে পারেন নফল রোজার তেমনি ফজিলত আছে রাখবেন সারা বছর যেহেতু রোজা রাখার সুযোগ পান না এই যদি রাখেন রাখেন বাকি শুধু এতটুকু যে স্পেশাল কোনো ফজিলত মনে করার কোনো কি নাই কারণ নাই যে কারণ ফজিলত স্পেশাল মনে করতে হলে এটা কমসে কম চলনসই অথবা এতটুকু জয়ীফ যেতটুকু জৈব ফজিলতের ক্ষেত্রে নেওয়া যায় তো কেউ কেউ বলেছেন এটা এমন পর্যায়ে ফজিলতের ক্ষেত্রে নেওয়া যায় আবার কেউ কেউ বলেছেন যে ইবনা আবি সাবরা তার ব্যাপারে যেহেতু অনেক শক্ত শক্ত জরা আছে জিদ্দান এই হিসাবে আপনি হাদিসের দিকে যদি ভূক্ষেপ নাও করেন তারপরেও এই দিনে রোজা রাখার অনেকগুলো সুযোগ আছে এই হিসাবে কেউ চাইলে রোজা রাখতে পারে এটা নিয়ে ধন্দ করার মারামারি করার কোনো কারণ নেই আল্লাহ হব আলমেন আমাদের সকলকে সঠিক পথে পরিচালিত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ববরাত